মাত্র একটা পাকা আম দিয়ে পুরো পরিবারের জন্য যদি চটজলদি কোনো ডেজার্ট রেসিপি বানানোর ইচ্ছে হয় তাহলে কিন্তু এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে কিন্তু ঠান্ডা ঠান্ডা যদি ডেজার্টের রেসিপি থাকে পাতে তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর সেটা যদি মাত্র কিছু সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় তাহলে তো কথাই নেই। মাত্র একটা পাকা আম দিয়ে পুরো পরিবারের জন্য কিন্তু এরকমই ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্টের রেসিপি চটজলদি বানিয়ে নিতে পারেন আপনারা। কিভাবে বানাবেন, কি কি উপকরণ লাগছে সেই সমস্ত কিছুই জানানোর জন্য আজকের এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। চলুন মাত্র একটা পাকা আম দিয়ে আমি কিভাবে পুরো পরিবারের জন্য ডেজার্ট রেসিপিটা বানাচ্ছি একদম ঠান্ডা ঠান্ডাভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। বানানো খুব সহজ, সেটা জানার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। চলুন আজকের এই রেসিপির ভিডিওটা শুরু করা যাক।
রেসিপিটা বানানোর জন্য এখানে আমি তিন পিস পাউরুটি নিয়ে নিয়েছি। দেখুন, এবার এই পাউরুটির সাইডের যে অংশটা থাকে সেটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এক একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এইভাবে এই সাইডের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তিনটে পাউরুটিরই একই রকমভাবে সাইডের অংশগুলো আমি কেটে বাদ দিয়ে পাউরুটিগুলোকে চার ভাগে ভাগ করে কিন্তু কেটে নেব। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি একটা পাউরুটিতে। দেখুন, সাইডটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এইভাবে চার ভাগে ভাগ করে নিচ্ছি। তবে আপনারা যদি চান তাহলে সেটা কিন্তু দুভাগও করতে পারেন, চার ভাগ নাও করতে পারেন। দেখুন, আমি চার ভাগে ভাগ করে কেটে নিয়েছি। এইভাবে সমস্তগুলো কেটে নিচ্ছি। দেখুন, আমি পিস পিস করে কেটে নিয়ে চলে এসেছি। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। অপরদিকে এখানে আমি একটা আম নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো আম নিতে পারেন, ল্যাংড়া, বেগুন ফুলি, যে কোনো আম নিতে পারেন। এখানে আমি হিমসাগর একটা আম নিয়ে নিয়েছি। এবার আমের এই মাথাটা আমি কেটে প্রথমে বাদ দিয়ে দিচ্ছি। এই আমটাকে আমি তিন ভাগ করে নিচ্ছি, দিয়ে আমের ভেতরে শাঁসটা কিন্তু আমি একটা চামচের সাহায্যে বের করে নেব। দেখুন, কেটে নিয়েছি। এবার আমি বের করে নিচ্ছি শাঁসটা। দেখুন, আমি শাঁসটা বের করে নিচ্ছি চামচের সাহায্যে। এইভাবে আমি সমস্ত শাঁসটা বের করে নেব। শাঁসটা বের করে নিয়ে এটাকে আমি মিক্সিং জারের মধ্যে ভালো একটা পেস্ট তৈরি করে নিয়ে চলে আসব। তারপরে আমি আপনাদেরকে একদম দেখাচ্ছি। দেখুন, আমি ভালোভাবে পেস্টটাকে তৈরি করে নিয়ে চলে এসেছি। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে আনা আমের পাল্পটা। এবার এটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি ব্যবহার করছি পঞ্চাশ গ্রাম চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখানে আমি পঞ্চাশ গ্রাম চিনি ব্যবহার করেছি। এবার ভালো করে চিনিটাকে আমি মেল্ট করে নেব।
চিনিটা মেল্ট হওয়ার পর এটাকে টোটাল তিন মিনিট আমি এইভাবেই এর সাথে ফুটিয়ে নেব। দেখুন অপরদিকে আমি দু কাপ দুধ এখানে জাল হতে বসিয়ে দিয়েছি। ভালোভাবেই দুধটা ফুটে এসছে। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি চিনি। চিনিটা আপনারা এখানে স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যেহেতু আমিও চিনি দিচ্ছি সেই জন্য কিন্তু এখানে চিনিটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। চিনিটা দিয়ে দিলাম। এবার চিনিটা এখানেও মেল্ট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এদিকে দেখুন আমের এই পাল্পের রসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি গ্যাস ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে দেখুন আমের পেস্টটাকে একদম মিহিভাবে আমি করিনি, একটু দানা দানা রেখেছি, দেখতেও ভাল লাগবে আর যখন মুখে পড়বে খেতেও ভাল লাগবে। এটা একদম হয়ে গেছে। এটা আমি এবার গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু দুধটা ভালো করে ফুটে এসছে। আর এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি। এবার এর মধ্যে আমি পাউডার দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি চার চামচ পাউডার দুধ ব্যবহার করছি। এবার ভালো করে পাউডার দুধটাকে আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে একটু মিশা মেশাতে থাকবেন, না হলে কিন্তু দানা দানা রয়ে যাবে। পাউডার দুধটা দেওয়ার সাথে সাথে এটাকে কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু দানা দানা রয়ে যাবে। এবার এই দুধটাকে আমি একটু ঘন করে নিচ্ছি। দেখুন দুধটা একদম ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি।
এবার যে পাউরুটিগুলো আমি ছোট ছোট পিস করে রেখেছিলাম সেগুলোর থেকে টোটাল ছ পিস এখন আমি নিয়ে নিচ্ছি। এইভাবে সারি সারি করে সাজিয়ে দিচ্ছি। দেখুন প্রথম সারিতে তিনটে এবং পরের সারিতে আরও তিনটে দিয়ে টোটাল ছটা করে আমি সাজিয়ে নিলাম। এবার যে আমের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এবার ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি। এইভাবে সমস্তটাই ছড়িয়ে দিলাম। দেখুন চারিদিকে একদম ছড়িয়ে দিয়েছি। একটু বেশি করে দিলে খেতেও বেশ ভাল লাগবে। এইভাবে প্রথম সারিতে ভালো করে আমি আমের এই মিশ্রণটা ছড়িয়ে দেওয়ার পর বাকি যে পাউরুটির পিসগুলো করে রেখেছিলাম সেগুলো এবার ওপর থেকে আবারও দিয়ে দিচ্ছি। এক এক করে প্রত্যেকটার ওপরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও এর ওপরে আমি ছড়িয়ে দেবো আমের মিশ্রণটা। আমের মিশ্রণটা আবারও এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। একটু বেশি বেশি দেবেন, দেখবেন খেতেও খুব ভাল লাগবে। আর এটা যখন আপনারা ঠান্ডা করে ফ্রিজে রেখে খাবেন দেখবেন খেতে দুর্দান্ত লাগে। এই অসহ্য গরমের মধ্যে এরকম একটা চটজলদি মজাদার ডেজার্টের রেসিপি যদি তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু বাড়ির সকলেই খুব মজা করে খাবে, খেতে ভালোও লাগবে এই গরমের মধ্যে। এবার দেখুন সমস্ত মিশ্রণটাকে আমি পাউরুটিগুলোর ওপরে ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার যে দুধটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে একদম ক্ষীর তৈরি করে নিয়েছিলাম সেটা এবার ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি। সমস্তটা ছড়িয়ে দিচ্ছি। এবার চারিদিকে এইভাবে আমি ছড়িয়ে দেব। ভালো করে পুরোটা ছড়িয়ে নিয়ে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি।
যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা নতুন পরিবারের সদস্য হয়ে আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দিয়ে রেসিপিটা নিজের আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু ছড়িয়ে দেবেন। এবার দেখুন ক্ষীরটা ভালো করে চারিদিক থেকে ছড়িয়ে দেওয়ার পর আমের যে মিশ্রণটা একটু বেঁচে ছিল সেটা কিন্তু ভালো করে আমি আবারও উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে যখন লেয়ারগুলো মুখে পড়বে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর একটু ঠান্ডা করে খাবেন, দেখবেন আরও বেশি ভালো লাগবে খেতে। এবার দেখুন ক্ষীরটাকেও একটু ওপর থেকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এই রেসিপিটা বানানো কতটা সহজ সেটা আপনারা দেখতেই পেলেন। একটা পাকা আম দিয়ে এরকম কিন্তু চটজলদি একটা ডেজার্ট রেসিপি তৈরি করে নিতে পারবেন আপনারা। আমি আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর মুখে দিলেই কিন্তু এই রেসিপিটা একদম মিলিয়ে যাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। আর আমার চ্যানেলে আরও অনেক এরকম নতুন নতুন রেসিপি রয়েছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে।